আমার বোনের সঙ্গে সম্পর্ক ভাঙলি কেন? রাগে দেওরের যৌনাঙ্গ কেটে নিলেন বৌদি। বোনের সঙ্গে যে তাঁর দেওর প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন তা জানতেন না মঞ্জু। পরিবারে যখন জানাজানি হয় তখন কেউই দুজনের বিয়েতে রাজি ছিল না। শেষ পর্যন্ত সম্পর্ক ছিন্ন করে অন্য মহিলার প্রেমে পড়েন মঞ্জুর দেওর উমেশ। বোনকে অবসাদে যেতে দেখে সেই দেওরের যৌনাঙ্গ কেটে শাস্তি দিলেন মঞ্জু। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহুমার মালখানপুর গ্রামের বাসিন্দা রাম আশার। গত ষোলোই অক্টোবর নিজের ঘর থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় রামের ছোট পুত্র উমেশকে। আহত অবস্থায় উমেশকে হাসপাতালে ভর্তি করানো হয়। আপাতত সেখানেই চিকিৎসা চলছে তার। তদন্তে পুলিশ জানতে পারে উমেশের দাদা উদয়ের সঙ্গে বিয়ে হয়েছিল মঞ্জুর। সময়ের সঙ্গে সঙ্গে উমেশ মঞ্জুর বোনের প্রতি আকৃষ্ট হন। বোনের এই অবস্থায় বিচলিত হয়ে পড়েন মঞ্জু। দেওরের উপর রাগ জন্মায়। পুলিশের অনুমান, সেই রাগেই প্রতিশোধ নিতে যান মঞ্জু। পুলিশের দাবি, ষোলোই অক্টোবর রাতে সকলে যখন ঘুমিয়ে পড়েন তখন রান্নাঘর থেকে একটি ছুরি নিয়ে উমেশের ঘরে যান মঞ্জু। তারপর অতর্কিতেই হামলা করেন। একাধিকবার ছুরি দিয়ে আঘাত করেন এবং শেষে যৌনাঙ্গ কেটে নেন।